আপনি খাবেন কিভাবে, ঘুমাবেন কিভাবে, পেশাব পায়খানা করবেন কিভাবে, রাজনীতি করবেন কিভাবে, অর্থনীতি চালাবেন কিভাবে, পরিবার চালাবেন কিভাবে, শিক্ষা প্রতিষ্ঠান চালাবেন কিভাবে, রাজনীতি করবেন কিভাবে, অর্থ চালাবেন কিভাবে, আপনি কোর্ট কাচারি চালাবেন কিভাবে, রাস্তাঘাট নির্মাণ করবেন কিভাবে, আপনি সলাত আদায় করবেন কিভাবে, সিয়াম পালন করবেন কিভাবে, আপনি মানুষ হিসেবে জন্মগ্রহণ থেকে মরা পর্যন্ত যা করতে চাচ্ছেন সেখানে একজন ব্যক্তির আদর্শ আছে, তার নামই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কাউকে দেখা লাগবে না, কোনো আব্রাহাম লিঙ্কনকে দেখা লাগবে না, কোনো ইটালির জার্মানির হিটলারকে দেখা লাগবে না, ইটালির মুসোলিনিকে দেখা লাগবে না, কোনো নেতা নেত্রীকে দেখা লাগবে না। আপনি যেটা করছেন সেখানে একজন মানুষের হেদায়েত আছে, আদর্শ আছে, যার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কি করবেন, খাবেন তো কি, এখানে তো বিসমিল্লাহ বলতে হবে, আর বিসমিল্লাহ বলাটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আপনি পেশাব পায়খানা করবেন তো, তো পেশাব পায়খানা কিভাবে করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আছে। ঘুমাবেন কিভাবে তার আদর্শ আছে। গাড়িতে চড়বেন, পোশাক গায়ে দিবেন, জুতা পায়ে দিবেন, জুতা খুলবেন, স্ত্রীকে মহিলাকে কবুল করবেন, স্ত্রীর কাছে যাবেন, ব্যবসা করবেন, রাজনীতি করবেন, অর্থনীতি চালাবেন, যা কিছু করতে চাচ্ছেন সেখানেই হেদায়েত আছে। কার ওপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একজন ব্যক্তির আদর্শ তোমাদেরকে দিলাম, তার নামই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন আপনি অন্য নেতা নেত্রীর আদর্শ মেনে নিচ্ছেন তখন আর আপনি নবীর উম্মত হতে পারছেন না। আপনি মুখে মুসলিম দাবি করছি, অথচ আমি অর্থনীতি চালাচ্ছি সুদী অর্থনীতি। আমি মুখে মুসলিম দাবি করছি, অথচ রাজনীতি করছি কাল্পনিক একটা পদ্ধতি, যেটা পচা, বস্তা পচা, যেটা দুর্গন্ধ, যেটা বিজাতিদের তৈরি করা। আমি সমাজনীতি চালাচ্ছি, যেই সমাজনীতি বিজাতিদের সমাজনীতি। আমি রাষ্ট্রনীতি পরিকল্পনা করে চালাচ্ছি, যেটা হচ্ছে বিজাতিদের পরিকল্পনায়, যেখানে মুসলিমদের কোনো সামঞ্জস্যতাই নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রকাশ্য হেদায়েত এসে গেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রকাশ্য হেদায়েত দিয়ে দিয়েছি। মানুষ হিসেবে তুমি কি করবা সেটাই আমি কোরআন হাদিসে দিয়ে দিয়েছি। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা সাহাবীদের নীতির উল্টা চলে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির উল্টা চলবে, যারা সাহাবাদের নীতির উল্টা চলবে, নুওয়াল্লিহি, আমি তাদেরকে ফিরিয়ে দিব সেদিকেই, মা তাওয়াল্লা, তারা যেদিকেই যেতে চাই, ওয়া নুসলিহি জাহান্নাম, অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের নীতি আদর্শের বিপরীত চলার কারণে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে আসার দিব। ওয়া সাআত মাসীরা, আর সেটা অতীব খারাপ জায়গা।
আমি পাক্কা মুসলিম বলছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার ভিতরে নাই। আমি হজ করি দশ বার, আমি যাকাত দেই, আমি কোটি টাকা খরচ করে মসজিদ নির্মাণ করি, ইসলামের কাজও করছি, ঠিক আছে, কিন্তু আমার পা থেকে মাথা পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত কর্মটাই হলো ইহুদি খ্রিস্টানের নীতিতে। বোঝেননি মনে হয়? তাহলে হবে না। আমাকে পা থেকে মাথা পর্যন্ত কার নীতির উপরে থাকতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত কার আদর্শ মেনে নিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আমি সফল কাম, তাহলে আমি কি সফল কাম। এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যা আমি প্রকাশ্য হেদায়েত দিয়ে দিয়েছি। সূরা নেসার একশো পনেরো আয়াত, চার নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক। আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, ওয়াবিহি ইয়াদিলুন, এবং হক অনুযায়ী তারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, তারা বিচার ফায়সালা করবে, কিয়ামত পর্যন্ত একটি দল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আর আমার কৃতজ্ঞতা জ্ঞাপনকারী, আমার বিধান পালনকারীর সংখ্যা কম হবে। কি হবে? কম। আল্লাহকে মানার লোকের সংখ্যা কি হবে? কম। এটা আল্লাহ বলছেন সূরা সাবার তেরো আয়াত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো একাশি আয়াতে বলছেন যে আমার সৃষ্টির ভিতরে একটি দল থাকবে হকের উপরে, তারা সার্বিক জীবনে কেবলমাত্র কোরআন হাদিসের বিধানই প্রতিপালন করবে, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকার গোলামি করবে না। যারা একমাত্র কেবলমাত্র কোরআন সুন্নাহর ওপর ভিত্তি করেই জীবনের সার্বিক জীবন প্রতিষ্ঠা করে গড়ার জন্য প্রচেষ্টা চালায়, তারাই হবে বিচার মাঠে প্রথম কাতারের জান্নাতি মানুষ। তাহলে আপনি দেখেন এখন আপনার সার্বিক জীবন আল্লাহর বিধানের ভিতর আছে কিনা। আপনি সালাত আদায় করছেন আল্লাহু আকবার বলে, কিন্তু অর্থনীতি আপনি সুদের সাথে জড়িত, তাহলে হলো না। আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, রাজনীতি করছেন ইহুদি খ্রিস্টানের বিধানে, তাহলে হলো না। আপনি হজ করেছেন দশ বার, কিন্তু হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, তাহলে হলো না। আপনি তাহাজ্জুদ পড়েন, ছেলেকে ফাঁকি দিয়েছেন, মেয়েকে সব জায়গা জমি লিখে দিয়েছেন, তাহলে হলো না। আহলে হাদিস বলতে কি শুধু রাফালায়দিন করার জোরে আমিন বললে আহলে হাদিস? বোঝেননি মনে হয় কথা। আপনি শুধু জোরে আমিন বলে আহলে হাদিস নিজেকে পরিচয় দিতে চাচ্ছেন কেন? শুধু রাফালায়দিন করার নাম আহলে হাদিস নয়। আপনার জন্ম থেকে মরা পর্যন্ত প্রত্যেকটা দিক বিভাগে কোরআন হাদিস মানতে হবে, তার নাম আহলে হাদিস।
আপনি জোরে আমিন বলছেন সালাতে, মোবাইলে ল্যাংটা গানের ল্যাংটা মেয়ের গান শোনেন আপনি, তাহলে আপনি আহলে হাদিস নয়। আপনি জোরে আমিন বলছেন সালাতে, রাজনীতি করছেন আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে, তাহলে আপনার আহলে হাদিস নয়। আপনি রাফালায়দান করছেন সালাতে আর আপনি ওই বউ বেটিকে উলঙ্গভাবে ঘুরতে দিচ্ছেন, তাহলে আপনি আহলে হাদিস নয়। আপনি সালাতে রাফালায়দান করছেন আর ব্যবসাতে আপনি ওজনে কম দিচ্ছেন, খাদ্যে ভেজাল দিচ্ছেন, আপনি আহলে হাদিস নন। আপনি জোরে আমিন বলছেন, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আপনার ভিতরে নাই, দাঁড়িয়ে দিলে প্যান্টটা টাকনোর নিচে থাকবে, তো আপনি আহলে হাদিস নয়। আপনি শুধু জোরে আমিন বলে আর রাফালায়দান করে নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে চাচ্ছেন চায়েন না, তাহলে আপনি বিচার মাঠে লজ্জিত হবেন, অপমানিত হবেন। আহলে হাদিস হতে গেলে জন্ম থেকে নিয়ে মরা পর্যন্ত সার্বিক জীবনে আল্লাহর বিধান মেনে আহলে হাদিস হওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। বলছিলাম যে ফিরকা নাজিয়া মুক্তিপ্রাপ্ত দল, কত দল উপদল তৈরি হয়েছে, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিমরা তিয়াত্তরটি কাতারে বিভক্ত হবে, এক কাতার জান্নাতে যাবে, সেই কাতার কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার সৃষ্টির মধ্যে অনেক মানুষ আছে, এর ভিতরে একটি দল হকের উপরে থাকবে, সেই দল কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার একটি সৃষ্টির ভিতরে একটি জাতি, একটা দল হকের উপরে থাকবে, সেই দল কোনটা? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমের উনিশশো বিশ নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া হাত্তা ইয়াতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াহুম কাযালিক, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, কিয়ামত পর্যন্ত কোনো বিরোধী শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তারা কিয়ামত পর্যন্ত ওইভাবেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দলের কথা, আল্লাহ বলছেন একটি দলের কথা, সেই দল কোনটা? কোনো দলের নাম কোরআন হাদিসে নেই, তবে মুহাদ্দিসগণ সেই দলের বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন, সেটাই হলো আহলুল হাদিস। সেটা কি? এটা হলো বৈশিষ্ট্যগত নাম। বৈশিষ্ট্যগত নাম অনেক আছে, এটা দেওয়া যায়। আপনার নাম আব্দুর রহমান, কিন্তু আপনাকে মানুষ ডাকছে ডাক্তার সাহেব, মানে ডাক্তার ওটা আপনার বৈশিষ্ট্য, ওটা আপনি ডিগ্রি অর্জন করেছেন, বুঝেননি কথা? তার মানে তো আব্দুর রহমান আর নামটা ডিলেট হয়নি, ওটাও তো আছে নাকি? ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, এভাবে ডাকছে আপনাকে, এটা বৈশিষ্ট্য। আমার নাম মানুষ, ইনসান। কোরআন মাজিদ আল্লাহ বলছেন কি, ইনসান। ওমা খালাকতুল জিন্ন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো আমার নাম ইনসান। যখন আমি ঈমান এনেছি তখন আল্লাহ বলেছেন মুমিনিন, এরা হলো এখন মুমিন। যখন আমি সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মানি তখন আল্লাহ বলেছেন মুসলিমিন, এরা এখন হলো মুসলিম। মুসলিম মানে যিনি সার্বিক জীবনে আল্লাহর বিধান মানে। যখন আপনি সত্য কথা বলবেন তখন আল্লাহ বলছেন হলো সিদ্দিক, সিদ্দিকিন হলো সিদ্দিক। এগুলি কি বৈশিষ্ট্যগত নাম না? মুহাদ্দিসগণ একটি হকপন্থী দলের বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন আহলুল হাদিস। এতে কোনো সমস্যা নেই। আহলুল হাদিস মানে যিনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃস্বার্থ অনুসারী সার্বিক জীবনে, এর বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলুল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একটি দল হকের উপরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দল আমার উম্মতের কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে। এই আয়াত আর এই হাদিসকে বিশ্লেষণ করে পৃথিবীর যত বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক সবাই বৈশিষ্ট্যগত একটি দলের নাম দিয়েছেন আহলুল হাদিস। ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী তিনি বলছেন একশো একষট্টি হিজরিতে জন্ম, দুইশো চৌত্রিশ হিজরিতে মৃত্যু। দুইশো চৌত্রিশ হিজরিতে কথা বলে গেছেন, তার মানে আজ থেকে বারোশো বছর পূর্বে বলে গেছেন যে আল্লাহ যে বলছেন একটি দল হকের উপরে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দল কিয়ামত পর্যন্ত বিজয় থাকবে, সেই দলের নাম আলী ইবনুল মাদিনী বলেছেন বারোশো বছর পূর্বে হোম আহলুল হাদিস। ওই দলটাই হচ্ছে আহলুল হাদিস। ওই দলটার নাম কি? আহলুল হাদিস। এটা বারোশো বছর পূর্বেকার কথা। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি বলছেন ইন লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, যদি মুক্তিপ্রাপ্ত দল আহলে হাদিস না হয় তাহলে আমার আর জানা নাই সেই দল কোনটা। এটা আহমদ বিন হাম্বালের কথা। তিনি বলছেন লাইসা কওমুন ইনদি খায়রাম মিন আহলিল হাদিস, আমার নিকটে সবচাইতে উত্তম দল হচ্ছে আহলুল হাদিস। কেন? লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা কোরআন হাদিস ছাড়া কিছুই মানে না। আহলে হাদিসরা সার্বিক জীবনে কি মানে? কোরআন আর হাদিস সার্বিক জীবনে। এই দুটা হলো আমাদের মুক্তির বাহন। আর আমাদের একটাই অভ্রান্ত নেতা, যার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইযা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকান্নি রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ান, আমি যখন কোনো আহলে হাদিস ব্যক্তিকে দেখি তখন যেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন্ত দেখি।
কিভাবে এই কথা বললেন? তার মানে একজন আহলে হাদিসের জন্ম থেকে মরা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নীতি আদর্শে চলেছেন, চলতে বলেছেন, একজন আহলে হাদিস ব্যক্তি ওইভাবেই তাকে চলতে হবে। তিনি কিভাবে রাজনীতি করেছেন, কিভাবে অর্থনীতি চালিয়েছেন, কিভাবে ব্যক্তিনীতি চালিয়েছেন, কিভাবে সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যদি আপনি করেন তাহলে আপনিই কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ এই কথা বলেছেন। ইমাম আবু দাউদ তিনি বলছেন, লাউলা হাদিল ইসাবাতু লাং দারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস, যদি আহলে হাদিস যদি পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম অনেক আগেই পৃথিবী থেকে মিটে যেত। খলিফা হারুন রশিদ তিনি চমৎকার কথা বলেছেন। খলিফা হারুন রশিদ একশো উনপঞ্চাশ হিজরিতে জন্ম, তিরানব্বই হিজরিতে মৃত্যু। আজ থেকে বারোশো বছর পূর্বে বলেছেন, তলাবতু আরবাতান ফাওয়াজাত্তুহা ফি আরবাতিন, আমি মুসলিমদের চারটি দল তালাশ করে চারটি নীতি পেয়েছি। তলাবতুল কুফরা, আমি কুফরি খুঁজেছি। ফাওয়াজাত্তু ফিল জাহমিয়া, আমি জাহমিয়াদের ভিতরে কুফরি পেয়েছি। তলাবতুল কালাম ওয়াস শাগাব, আমি কূটতর্ক মিথ্যা খুঁজেছি, আমি কূটতর্ক আর ঝগড়া খুঁজেছি। ফাওয়াজাত্তু ফিল মুতাজিলা, আমি মুতাজিলাদের মধ্যে পেয়েছি। তালাবতুল কিযবা, আর আমি মিথ্যা খুঁজেছি। ফাওয়াজাত্তু ইনদা রাফিজাতে, আমি রাফেজিদের মধ্যে পেয়েছি। রাফেজি শিয়া ইসলামের ব্যাপারে যত মিথ্যাচার করেছে, অন্য কোনো জাতি, অন্য কোনো কওম, অন্য কোনো মানুষ, অন্য কোনো জাতি এরকম ইসলামের উপরে মিথ্যারোপ করেনি। এই শিয়া রাফেজি যেভাবে মিথ্যারোপ করেছে, এখনো শিয়া রাফেজিদের আকীদা, ইরানের আকীদা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার ক্ষমতা ছিল না, নবী হওয়ার ক্ষমতা রাখেন আলী। আল্লাহ জিবরাইলকে সূরা আলাকের পাঁচ আয়াত দিয়ে বলেছেন আলীর ওপরে নাজিল করো। জিবরাইল ভুল করে নবীর ওপরে নাজিল করেছে, তাই ভুলে নবী মুহাম্মদ নবী হয়েছে। এটা হলো শিয়া রাফেজিদের আকীদা, ইরানের আকীদা। এই আকীদা পোষণ করলে মুসলিম থাকা যায়? জি না। দেখেন কত বড় মিথ্যারোপ শিয়াদের আকীদা। বর্তমান মুসলিমরা যেই কোরআন মানে, এই কোরআন শুদ্ধ নয়, এটা হলো বিকৃত কোরআন, এটা বলছে তারা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি আয়াত নাজিল করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের সার্টিফিকেট দিলেন। এই দশটি আয়াতকে তারা অস্বীকার করেছে, এদেরকে মুসলিম বলা যাবে? এই রাফিজি শিয়াদেরকে যারা মুসলিম মনে করবে এরাও কাফের হবে।
খলিফা হারুন রশিদ বারোশো বছর পূর্বে কথা বলেছেন যে আমি চারটা দল খুঁজেছি, তার মিথ্যা পেয়েছে এই শিয়াদের ভিতরে, এত মিথ্যাচার করেছে। ইমাম ইবনে তাইমিয়া বলছেন আকদাবুন নাফস, মানব জাতির ভিতরে ইসলামের উপরে যত মিথ্যারোপ করেছে শিয়ারা হচ্ছে প্রধান। ইহুদি খ্রিস্টানও এত মিথ্যারোপ করেনি, শিয়া এই রাফেজি যারা, এরা এত মিথ্যাচার করেছে ইসলামের নামে। এরা আবু বকর উমর সহ যত সাহাবী, তিনজন সাহাবী বাদ দিয়ে, তার মধ্যে ফাতেমা, আলী আর একজন, এই তিনজন বাদ দিয়ে এই শিয়াদের কাছে যত সাহাবী সবাই হলো কাফের। সবাই কি কাফের? ঈমান আছে? এই শিয়ারা, ইরানের শিয়ারা, এরা এখনো কুকুরের নাম রাখে আবু বকর, নাউজুবিল্লাহ মিন যালিক। টয়লেটের ভিতরে নাম রাখে আয়েশার। এই জন্যই খলিফা হারুন রশিদ বলছেন সবচাইতে বড় মিথ্যাচার এই শিয়ারা করেছে ইসলামের উপরে। তলাবতুল হক, সাড়ে বারোশো বছর পূর্বেকার কথা বলছি। খলিফা হারুন রশিদ বলছেন এইবার আমি হক খুঁজতে লাগলাম যে কোন দলের ভিতরে হক আছে। তিনি বলছেন ফাওয়াজাদতুহুম আসহাবিল হাদিস, আমি আহলে হাদিসের ভিতরে হকটা খুঁজে পেয়ে গেলাম। বলছিলাম মুহাদ্দিসগণ কোরআনের আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা বিশ্লেষণ করে বলছে তারাই আহলুল হাদিস। এখন বলছে যে আহলে হাদিস বলা যাবে না, নিজেকে মুসলিম পরিচয় দিতে হবে, বলছে না? তো আপনি কোন মুসলিম? শিয়ারাও তো মুসলিম দাবি করে, তো আপনি শিয়া মুসলিম হন? যারা কাদেরি, যারা চিশতিয়া, যারা খারেজি, যারা শিয়া, যারা মুরজি, এরাও তো বলে মুসলিম, তো আপনি খারেজি মুসলিম হবেন? আপনি শিয়া মুসলিম হবেন? তো কোন মুসলিম? আমি জাতিতে মুসলিম, আকীদা মানহাজে আহলে হাদিস, বুঝেননি? আমি জাতিতে কি মুসলিম, আমার আকীদা মানহাজে কি আমি? আমি সালাফি। সালাফি মানে পূর্বপুরুষদের নীতি মানতে হবে। পূর্বপুরুষ কারা? সাহাবীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রু কারনি উম্মতি, আমার উম্মতের মধ্যে আমার যুগ শ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এরপরে তাবিদের যুগ, এরপরে তাবি তাবিদের যুগ। সালাফ মানে পূর্বপুরুষ, আর পূর্বপুরুষ কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ। তাহলে আমাদেরকে মানতে হবে কাদেরকে? সালাফদেরকে। ওরা হলো সালাফ, আর যারা সালাফ মানে তাদেরকে বলা হয় সালাফি। আমরা কি? আকীদা মানহাজে সালাফি, জাতিতে কি? জাতিতে মুসলিম।
কিন্তু আপনি যদি বলেন সালাফি পরিচয় দেওয়া যাবে না, আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না, তাহলে আপনি কি খারিজি মুসলিম? আপনি কি শিয়া মুসলিম? যারা কবরে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, মাজারে খানকায় লিপ্ত থাকে, ওরস করে, নজর নেওয়াজ দেয়, এরাও তো মুসলিম দাবি করে। আপনি কি কবর পূজা মুসলিম হবেন না? তাহলে আমি জাতিতে মুসলিম, আকীদা মানহাজে সালাফি, এটাই সঠিক পরিচয়। বলছিলাম প্রত্যেকটা মুহাদ্দিস আহলে হাদিস ছিলেন, প্রত্যেকটা ইমামই আহলে হাদিস ছিলেন, কিন্তু আমাদের জানার বাহিরে।